এই সমন্বয়করা এদের চামড়া থাকবো না, আমাদের বরাদ্দ টাকা নিয়ে ওরা রাজনীতি করবো, এটা আমরা মাইনা নিব নয় না।
আমরা আন্দোলন করেছি শেখ হাসিনা চলে যাক, আর এখন আন্দোলন করতেছি আমরা শেখ হাসিনা আসলে আমাদের কি হবে? কেন আমরা এটা এটা ভয়ে থাকবো? কি জন্য আমরা এর ভয়ে থাকবো? আমরা এ ভয় চাই না।
কেবল তো সাধারণ মানুষ কথা বলতে শুরু করেছে, উল্টো দিকে সমন্বয়কদের হাড্ডি ভাঙবে সাধারণ জনগণ। একটু অপেক্ষা করেন, সাধারণ মানুষই এই সারজিস হাসনাত কিংবা এই পাকিস্তানি কিংবা আপনার বাংলাদেশের শত্রু কিংবা বাংলা ভাষার শত্রু, বাংলাদেশের শত্রু যে বা যারা আছে প্রত্যেকটার হাড্ডি ভাঙবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যেই সাধারণ জনগণ নাকি যুক্ত দিছিল কিংবা যেই সাধারণ শিক্ষার্থীদের আপনার পরিবার প্রিয়জনরা নাকি যুক্ত হয়েছিল, এরাই এই সমন্বয়ক আর এই উপদেষ্টাদের হাড্ডি ভাঙবে। দেখুন আরেকটা ভিডিও।
না, এদের চামড়া থাকবো না। আমরা এদেরকে গার্ড দিছি, এই জন্য আজকে ওরা সমন্বয়ক। এই সমন্বয়করা আজকে এদের ভিতরে লোভ ঢুকে গেছে গা, দেখছে সমন্বয়ক হয়ে কোয়ারি গাড়ি টাকা পাওয়া যায়, এখন এমপি মন্ত্রী লোভ ঢুকে গেছে গা। ওরা এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ কাজ করতেছে তার নিম্নতম কাজও আমাদের জন্য করে নাই। আপনারা দেখছেন, আপনারা দেখছেন, আপনারা দেখছেন যে তারা রাজনৈতিক দল গঠন করে এমপি মন্ত্রী হওয়ার জন্য যে পরিমাণ পরিশ্রম করতেছে, অথচ আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে সমন্বয়ক, আমাদের আত্মত্যাগের বিনিময়ে তারা আজকে উপদেষ্টা। তারা দেখছে সমন্বয়ক হওয়ার পরে কারিগরি টাকা পাওয়া যায়, ওর মনের মধ্যে লোভ জন্মাইছে যে আমরা সামনে এমপি মন্ত্রী হমু, আমরা কারিগরি টাকা আমু। আরে আন্দোলনের আগেও তো এই সমন্বয়করা পাঁচজনের চা খাইলে একজনের পকেটে দিতে পারে নাই, এখন এত বড় বড় দামি গাড়ি চড়ে কৈতিকা, এরা কোন আল্লাহর দুনির প্রদীপ পাইছে?
সবাই এখন ইয়ানুপসি ইয়ানুপসি করতেছে। আসলে কারণটা কি? হঠাৎ করে মানে যেখানে আওয়ামী লীগের কোনো আপনার মানে রাজপথে নাই, আওয়ামী লীগের বাংলাদেশে বর্তমান কোনো ভূমিকা নাই, তারপরও সাধারণ জনগণ কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আসলে কেন বর্তমান সাধারণ জনগণ ইয়ানুপসি ইয়ানুপসি করতেছে, কিংবা সাধারণ জনগণ বর্তমান সারজিস হাসনাতের কিংবা উপদেষ্টাদের পাছার চামড়া তুলে নিবে কিংবা শরীরের চামড়া তুলে নিবে, কেন এই হুমকি কিংবা এই হংকার দিচ্ছে বাংলাদেশের প্রতিটি সাধারণ জনগণ কিংবা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পিছে যে সাধারণ জনগণ ছিল, কেন হঠাৎ করে আপনার মানে এরা আসলে বা সাধারণ জনগণ সমন্বয়কদের মানে পাছার চামড়া তোলার জন্য আপনার ডিরেক্ট হুমকি দিচ্ছেন কেন? যেখানে আওয়ামী লীগ বর্তমান রাস্তাঘাটে নামতেছে না। অন্যদিকে আপনারা কিন্তু সেই আপার কথাটা শুনছেন যে শেখ হাসিনা যদি আসে আমাদের তো রেহাই নাই।
কারণ জানে এরা, কারণ জানে এরা যে বাংলাদেশটাকে কিংবা শেখ মুজিবুর রহমানকে কিংবা পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশে পুনরায় মাথাচাড়া দিয়ে উঠছে। তাদের আন্দোলন ছিল যে কুঠানা মেধা, এই কুঠা মেধার মানে মানুষের ইমোশনাল নিয়ে, কারণ আমরা তো বাঙালি জাতি, আমরা অল্পতেই আবেগ হয়ে যাই, আমরা অল্পতেই যেই মানুষটা নাকি কিংবা যেই বঙ্গবন্ধুর হাতটা ধরে নাকি আমরা বাংলা ভাষা পাইছি, পাকিস্তানের বিরুদ্ধে আমাদের একত্র হয়ে লড়াই করার একটা আপনার বল পাইছি কিংবা একজন নেতা পাইছিলাম, সেই নেতাকে বর্তমান বাংলাদেশে এভাবেই অপমান করা হচ্ছে। তবে যে বা যারা নাকি বর্তমান বঙ্গবন্ধুকে এভাবে অপমান করলেন কিংবা ধানমন্ডি বত্রিশ নাম্বারকে ভেঙে চুরে গুড়িয়ে দিলেন, আর সেই সুবাদে পাকিস্তানের যে সেনাবাহিনীর পক্ষ থেকে কিংবা মেজররা আপনার সাবাসী দিচ্ছে বাঙালি রাজাকারদের, বাঙালি যারা নাকি পাকিস্তানকে মানে বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানাতে চায় তাদেরকে সাবাসী দিয়ে ফেসবুকে কিংবা তাদের নিজের মনে করেন টুইটারে ইনস্টাগ্রামে স্ট্যাটাস দিচ্ছে, বাংলাদেশকে সাবাসী দিচ্ছে যে জিন্দাবাদ বাংলাদেশ, না জিন্দাবাদ বাংলাদেশ। এরা যে বর্তমান কত বড় রাজাকার তারা প্রতিটি স্টেপে কিন্তু প্রমাণ করে দিচ্ছে। অন্যদিকে যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করে, যারা নাকি বঙ্গবন্ধুকে ভালোবাসে, যারা নাকি শহীদ জিয়াকে ভালোবাসে, মানে এক কথায় যারা নাকি বাহাত্তরের সংবিধানে বিশ্বাস করে, বাংলা ভাষায় বিশ্বাস করে এবং উনিশশো একাত্তর সালের যুদ্ধকে বিশ্বাস করে, সাতই মার্চের সেই বঙ্গবন্ধুর সেই ভাষণে যারা নাকি বিশ্বাস করে, বর্তমান প্রতিটি মানুষের কলিজার ভিতরে বঙ্গবন্ধুর জন্য ভালোবাসা আরো তীব্র থেকে তীব্র আকারে মনে করেন আপনারা পয়দা করে দিছেন। সারজিস হাসনাতরা আপনারা পয়দা করে দিছেন। আপনাদের বিচার বাংলার মাটিতে একদিন অবশ্যই হবে, কি অবশ্যই হবে না? বাংলাদেশ জিন্দাবাদ। কিংবা তোমরা যে বা যারা নাকি ধানমন্ডিকে ভেঙে গুড়িয়ে দিছ সমস্যা নাই, কিংবা যাদের কথার মাধ্যমে কিংবা যাদের কথার মার পেঁচে এসে তোমরা এই ঘটনাটা ঘটাইছ, কিংবা এখন পর্যন্ত কিছু আহাম্মক আপনার সাধারণ জনগণ এরা সমন্বয়কারীদের কথায় এখন পর্যন্ত প্রতিনিয়ত উঠতেছে এবং বসতেছে, উঠতেছে এবং বসতেছে। তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। প্রথমে যেই আপার বক্তব্যটা শুনলেন কিংবা যে ভাইয়ের বক্তব্যটা শুনলেন, শুনেন নাই? এরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দিছিল, এদের সন্তানাদি যোগ দিছিল, এরা বর্তমান টাকার অভাবে, চিকিৎসার অভাবে কাতরাচ্ছে প্রতিনিয়ত হসপিটালে, এদের দেখার সময় নাই। যেখানে সমন্বয়ক সারজিস হাসনাত, আবু সাইদ, আপনার তারপরে মুগ্ধর মতো এই ধরনের নিরহ মানুষদের কিংবা নিরহ প্রাণের বিনিময়ে এরা মনে করেন ক্ষমতা বেছে নিছে, আর আপনাদেরকে বর্তমান লাথি মেরে খেদাচ্ছে। আপনারা এখন পর্যন্ত এদের প্রেমে মুগ্ধ হয়ে গেছে কিংবা অন্ধ হয়ে গেছে। সমস্যা নাই, আপনাদেরও হুঁশ ফিরবে, যেমনটা এই দুইজনের ফিরছে কিংবা এই জনগণদের ফিরছে, তেমন আপনাদেরও কি একদিন হুঁশ ফিরবে, ফিরতেই হবে। কারণ আপনারা যাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে প্রতিনিয়ত আপনারা নেমেই চলতেছেন, কারণ এরা হচ্ছে স্বাধীনতা বিরোধী। অন্যদিকে পাকিস্তান কিন্তু আমাদের বাঙালিদের কটূক্তি করে আরও একটি কথা বলতো, মনে করিয়ে দেই, মনে করিয়ে দেই, কারণ দরকার আছে। সেই কথাটি হচ্ছে ছোটা কালা বাঙালি। কারণ আমরা বাঙালিরা হচ্ছে কালা, আমরা বাঙালিরা হচ্ছে ওদের হাইটের তুলনায় আমরা একটু খাটো, এটার জন্যই আমাদেরকে বলতো ছোটা কালা বাঙালি, বুঝতে পারতেছেন? আর এই বর্তমান আপনারা এই রাজাকারদের সাথেই কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে নামতেছেন। শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, কারণ ইতিমধ্যে যে বা যারা বুঝতেছেন যে আপনারা বৈষম্য নামে আপনারা নিজেরাই বৈষম্য হয়ে গেছেন, এই সমন্বয়কদের পিছনে ছুটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কারণ বাংলাদেশ হচ্ছে স্বাধীন দেশ, এই স্বাধীন দেশে কোনো রাজাকার বাহিনী কিংবা কোনো পাক বাহিনীর আপনার পশ্চিম কালেও এদের বাংলার মাটিতে ঠাঁই হবে না। তারা বর্তমান ভাবতেছে যে তারা জিতে গেছে, তারাই বোধহয় আপনার খুশি হয়ে গেছে কিংবা বিজয় হয়ে গেছে। ভুলে যাবেন না, একাত্তর সাল যখন আমরা পাক বাহিনীদেরকেও উপড়ে ফেলতে পারছি, এখন তো দুই হাজার পঁচিশ, তাই না? এখন অনেক অনেক অ্যাডভান্স কিংবা এগিয়ে। ইনশাল্লাহ অতি দ্রুত এই পাক বাহিনীদেরকেও আমরা উপড়ে ফেলে দিব ইনশাল্লাহ। এদের হাড্ডি ভাঙা হবে, বাংলার মাটিতে এদের হাড্ডি ভাঙা হবে। দর্শক বন্ধুরা, সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই, সেটি হচ্ছে দেওয়ালে আসলে পিঠ ঠেকে গেছে। কারণ যখন নাকি স্বাধীনতার উপরে আক্রমণ হয়, যখন নাকি বাংলাদেশের প্রাণ ভোমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উপরে আক্রমণ হয়, তখন আসলে চুপ থাকার কোনো মানেই হয় না, চুপ থাকার কোনো রিজনই নাই। অতএব পিঠ ঠেকে গেছে দেওয়ালে, সামনের দিকে আগাতে হবে, এক পা এক কদম একটু একটু করে। ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত, বিজয় হবে এই স্বাধীনতার পক্ষেরই ইনশাল্লাহ। সর্বশেষ আমার আরও একটি কথা, সেটি হচ্ছে যারা নাকি আওয়ামী লীগের কিংবা যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা ভয় পেয়ে মানে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যাবেন না, বলে যাবেন না, সময় আমাদেরও আসবে, আর এখন থেকেই আমাদের সময় স্টার্ট হয়ে গেছে। কারণ এরা বর্তমান স্বাধীনতার উপরে হাত দিছে, এরা বর্তমান বাংলাদেশকে যারা নাকি স্বাধীনতা এনে দিছে এদেরকে উপড়ে ফেলে দিয়ে বাংলাদেশটাকে পূর্ব পাকিস্তান বানাতে যাচ্ছে। আমরা যারা স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা যারা বাহাত্তরের সংবিধানে বিশ্বাস করি, আমরা এখন পর্যন্ত মরে যাইনি। অতএব যে বা যারাই নাকি এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিনিয়ত ঘটাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, এদের আমরা উপড়ে ফেলতে পারবই ইনশাআল্লাহ তাআলা। জয় বাংলা। দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।